তোমাকে হারিয়ে ফেলার আর কোনো ভয় নেই আমার। পৃথিবীতে মানুষ যাকে পায় তাকেই হারানোর ভয় করে, আর আমি তো তোমায় চেয়েও পাইনি। এসব দুঃখের দিনে তুমিও আমার ছেড়েছো। বিশ্বাস করো, আমার হারিয়ে ফেলার আর কোনো ভয় নেই। জন্ম থেকে শুধু হারিয়েই এসেছি আমি, কিন্তু পাইনি। পাওয়ার পরেও হারানোর প্রসঙ্গ আসে, ভয় হয় মনে। তবে আমি তো তোমায় পাইনি। হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেছি দিনের পর দিন, নিঃসঙ্গতার যন্ত্রণায় ছটফট করেছি, একটু কথা বলতে প্রবল তৃষ্ণায় ঢুকেছি, আর তোমার এক নজর দেখার ব্যাকুলতা নিয়ে কত সহস্র রাত নির্ঘুম কেটেছে আমার। তবুও তুমি অবহেলাই করেছো আমায়, আমার প্রয়োজন বোধ করোনি। দিন চলে গিয়ে রাত এসে গেলেও তোমার সময় হয়নি আমার সাথে একটু কথা বলার, একটু মেসেজ লেখার। হারিয়ে ফেলার ভয় আসে পাওয়ার আনন্দ থেকেই। যাকে অনেক আগেই হারিয়ে বসে আছি তাকে আর নতুন করে হারানোর ভয় নেই। তুমি আমার জীবনে থাকার পরেও কত সহস্রবার বুকের ভেতর কথা জমিয়ে রেখেছি, তুমি তা বোঝোনি।